হ্যাঁ।
আসি বসে আছেন কমাস?
ভাই এক বছর ধরে বাড়িতে কোনো বেতন পাঠাতে পারতেছি না।
আহারে আরে সবুজ ভাই,
এই ফারুক ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। বসে আছেন যে?
ভালো আছেন? ভাই বসে আছি আসলে, দেশেতে আসলাম, আসার পরে মনে করেন এখন কাজ কাম মিলতেছে না। বসকে বললাম বস আমার কাজ লাগবে, আমি তো মালয় ভাষা বলতে পারি না।
আচ্ছা,
বললাম বস ছায়া কি যা টাডা, মানে বস বলতেছে হারি হারি কি যা, আমি এটা ভাষাটা আমি বুঝতে পারতেছি না, এটা কিভাবে বলে, এটার জন্য আর কি।
ও আপনাকে বলছে যে হারি হারি কিরজা টাডা।
টাডা।
ও তে মালয়েশিয়ায় কতদিন হয়েছে আসছেন?
আসছি ভাই আঠারো মাস হবে।
আঠারো মাস হবে।
হ্যাঁ, আর প্রায় অনেকদিন ধরে বসা।
আইসি কতদিন বসে আছেন? ও ডুডু সাজালা টাডা কিরজা।
জি জি জি। ও
তো বস চেক আপ, বস বলছে যে হারি হারি কিরজা টাডা।
টাডা
ও মানে এটা বলছে যে হারি হারি, হারি হারি মানে প্রত্যেক দিন, সেতিয়াপ হারি
মানে হারে হারি হারে হারি বলতে মানে বোঝাচ্ছে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন। হ্যাঁ, হারি হারি মানে প্রত্যেক দিন।
হ্যাঁ, প্রত্যেক দিন।
হ্যাঁ, আর কিরজা, কিরজা মানে কি?
গির্জা মানে কাজ,
কিরজা মানে হচ্ছে কাজ, কিরজা মানে কাজ।
কাজ।
হ্যাঁ, আর তাডা, তাডা মানে কি?
টাড়া, টাড়া মানে নাই,
হ্যাঁ পান্ডায় পান্ডায়, তাডা মানে নাই।
নাই।
তাহলে কি বললো? হারি হারি মানে
হারে হারে কি যা টাড়া মানে প্রতিদিন কাজ হবে না।
হারি হারি কিরজা তাডা মানে হ্যাঁ হারি হারি কিরজা তাডা।
হুম,
ইস্কারাং মালয়েশিয়া বাইনাক সুসা ওরাং রামাই কিরজা সিক্কি মানে লোকজন বেশি কিন্তু কাজ সিকি অল্প,
কম, অল্প, চিকি চিকি মানে অল্প অল্প, চিকি চিকি অল্প অল্প।
সিকিত সিকিত মানে অল্প অল্প। ওরাং রামাই কিরজা সিকিত ইতুলা সুসা সিকি।
আহ,
Paham paham.
এটা এখন আমি তো আসার পরে মনে করেন আমি দেশে গেছিলাম ছুটিতে, ছুটিতে আসার পরে এখন কাজ মিলতেছে না। বস বলছে কাজ নান্তি হারি নান্তি মানে বোলান নান্তি, বোলান নান্তি
Nanti nanti hari bulan nanti। ও আচ্ছা, হয়তো বা এরকম বলেছে bulan depan
মানে বোলান দাপ্পান বলছে নান্তি, মানে এটা আমি ভাষাটা বুঝতে পারতেছি না।
nanti, nanti দেঙ্গো। আচ্ছা আচ্ছা,
বস এটা কি বললো, বোলান নান্তি মানে এটা কি?
ও আচ্ছা, আপনাকে মানে বলিছে যে হারি হারি কিরজা তাডা মানে প্রত্যেক দিন কাজ নাই।
হ্যাঁ,
তো আপনি এখানে কয়দিন কাজ করে আসলেন?
ওখানে আমি এক সপ্তাহ কাজ করেছিলাম, সাতু এক সপ্তাহ।
সাত্তু মিঙ্গু, সাত্তু মিঙ্গু মানে এক সপ্তাহ, সাত্তু মিঙ্গু কাজ করে আসছেন।
হ্যাঁ,
পরে এখন বলছে যে নান্তি কিরজা দেঙ্গো, নান্তি কিরজা আডাকা তাডা, হারি হারি কিরজা তাডা।
হুম, হ্যাঁ,
ও মানে এটা বলছে, এটা আপনি বুঝতে পারেননি।
বুঝতে পারিনি।
বিষয়টা বলছে এরকম যে সবুজ হারি হারি কিরজা তাডা, প্রত্যেক দিন কাজ নাই, কালাও আডা নান্তি কিরজা সায়া বাগিতাও, মানে কালাও বলতে যদি, যদি কালাও আডা নান্তি কিরজা মানে পরে কাজ থাকে বা আসে, পরে যদি কাজ থাকে বা আসে তাহলে সায়া বাগিতাও মানে আমি তোকে জানাবো, সায়া কল আওয়াক মানে আমি তোকে কল দেব, এটা জানিছে যে সায়া কল আওয়াক মানে আমি তোকে কল দেবো যদি পরে কাজ থাকে।
হ্যাঁ, যদি হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। মানে বসে বলছে, মানে বাংলা আমরা বুঝতে পারলাম, বসে বলছে বসের কাজ পরবর্তী থাকলে আমাকে ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা করবেন। হ্যাঁ
হ্যাঁ পান্ডায় পান্ডায় এটা বলিছে, কারণ এখন কাজ খুব কম, সামনে মাস থেকে তো আবার বেসিক হবে সতেরোশো, তখন বেসিক সতেরোশো হলে কাজ আরও কমই দেবে, তখন তো আরও ঝামেলা হবে, তাই না?
হ্যাঁ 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 হুম হুম
তো এখন কাজ খুঁজতে হবে চারিদিকে, বুঝছেন সবুজ ভাই? কাজ চারিদিকে খুঁজবেন, কাজ যদি না থাকে বসকে ফোন দেবেন।
জি জি।
বসকে ফোন দিয়ে কী বলবেন?
বসকে বলবো, বস ছায়া কি যা টাড়া।
আরে সায়াকির যা তাড়া না, বসকে একটু করুণ সুরে বলতে হবে।
হুম, মানে এটা আমি মালে কিভাবে বলবো বসকে আমি?
কিভাবে বলবেন শোনেন। আচ্ছা, বসকে ফোন দেবেন, ধরেন ফোন দেবেন, ফোন নিয়ে বসকে ফোন দেবেন, বস সায়া ডুডু সুডা লামা, মানে বস আমি অনেক দিন ধরে বসে আছি।
হ্যাঁ, ছায়া ডুলু, ছায়া ডুডু বসে থাকা,
ডুডু, ডুডু মানে ডুডু মানে বসে থাকা, সায়া ডুডু সুডা লামা, আমি অনেক দিন ধরে বসে আছি।
সুডা লামা,
ডুইট সুডা হাবিস, টাকা শেষ হয়ে গেছে।
টাকা শেষ হয়ে গেছে,
মাক্কানান ডুইট পুন টাডা, খাওয়ার টাকাও নাই।
নাই,
তাহলে সায়া ডুডু সুডা লামা, হুম আমি অনেকদিন ধরে বসে আছি।
বসে আছি, আমার খাবার টাকাও শেষ হয়ে গেছে,
মাক্কানান ডুইট পুন টাডা, খাওয়ার টাকাও নাই।
নাই।
বস বলেলা বাগি কিরজা সাতু, মানে বস একটা কাজ দিতে পারবেন? হ্যাঁ বলেলা তোলং লা বস, তোলং মানে সাহায্য করুন বস, বস তোলং লা বস, বস তোলং লা সায়া ওরাং বাইক কেন বস, সায়া ডুইট পুন টাডা মাক্কানান বস।
হুম।
হ্যাঁ
যেমন আমি এখন আপনার কথা বুঝতে পারলাম, বসকে আমি এভাবে বলবো। এখন আমি সময় আমার হাতে নিয়ে আমি রাত্রে কল দেবো বসকে, মানে আমি এটা কিভাবে বলবো?
আচ্ছা, বসকে আপনি কি বল,
আমি এখন বলবো আমি রাত, আচ্ছা ঠিক আছে ফারুক ভাই, আপনি যেটা বলছেন আমি বসকে রাত্রে এটা ফোন করে এটাকে আমি বলে দেবো, এখন আমি একটু বিজি আছি, এক জায়গায় যাবো, আমি এটা রাত্রে এটা কিভাবে বলতে হবে?
হুম
রাত্রে ফোন দেবো,
আচ্ছা ওকে বস, সায়া নান্তি মালাম কল, সায়া মালাম নান্তি কল মানে আমি পরে রাত্রে কল দেবো।
কল নান্তি কল, রাত্রে ফোন কল দেবো।
হ্যাঁ মালাম মানে কি জানেন? মালাম মানে মলম না, ওই যে মলম ভাবেন না, হ্যাঁ মালাম মানে হচ্ছে রাত।
মালাম মানে রাত। জি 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 বুঝতে পারছি, রাত
হ্যাঁ মালাম মানে রাত, আর মালাম নান্তি কল ছায়া, নান্তি পরে, হ্যাঁ মানে রাত্রে পরে আমি কল দেব।
কল মানে নানতে অর্থ মানে পরে, পরে আমি কল দেব, কল দেব।
হুম আশা করি এবার বুঝতে পারছেন। তাহলে আপনি এভাবে বসকে বলি দেখেন, রিকোয়েস্ট করি, যদি সে একটা কাজ কাজ দেয় তো মোটামুটি ভালো হয়। আসলে নতুন প্রবাস মালয়েশিয়া আসছেন আঠারো মাস, আসি বসে আছেন ক মাস?
হ্যাঁ ভাই, এক বছর ধরে বাড়িতে কোনো বেতন পাঠাতে পারতেছি না।
আহারে, করবেন, বাড়িতে তো বউ বাচ্চা আছে, নিজের পেট তো চালাইতে হবে।
এটাই, যাক আল্লাহ ভরসা, আল্লাহ পাক রাব্বুল আলামিন উনি যা করবেন, ভাগ্য যা আছে সেটাই হবে।
হ্যাঁ যাক, আল্লাহ ভরসা।
তবু আমার চেষ্টা করে যেতে হবে, দেখি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখেন কি হয় না হয়।
ওকে, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে।